এই ব্লগের
ভাইয়া
ভালো হয়েছে।
Good morning everyone, Assalamu Alaikum.
আজকে একটা আলাদা দিন, কারণ আমরা যাচ্ছি একসাথে পিকনিকে। So lots of fun, food এবং অনেক হাসি খুশির মুহূর্ত থাকছে এই ব্লগটাতে। So let's get started.
পিকনিকের জন্য সবাইকেই সব ধরনের রান্নাবান্না ভাগ করে দেওয়া হয়েছে। তো আমি যেহেতু প্রথমবার ওনাদের সাথে অংশগ্রহণ করছি, তো আমি বলেছিলাম যে আপু আমাকে কিছু দেন, আমিও একটু রান্নাবান্না করে নিয়ে যাই। তো ওনারা হচ্ছে আমাকে দুইটা মুরগি আর হচ্ছে কিছু আলু দিয়েছিলেন। তো এই তো আমি আমার রান্নাটা শেষ করে নিচ্ছি। তো এখানে হচ্ছে দুইটা আস্ত মুরগি ছিল, আমি এগুলোকে কেটে বেছে ধুয়ে একদম রান্না করে ফেলছি আর কি। ওই দিন আমার হচ্ছে শিফট ছিল একদম সকাল থেকে রাত পর্যন্ত। তো আসার পরে আমার একটা কেকেরও অর্ডার ছিল। তো ভাবলাম যে আমার রান্না তারপর পিকনিকের রান্না সব কিছু একসাথে করে নিই। ওই দিন সব কিছু শেষ করতে করতে রাত একদম 12টা হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে আমি 9টার পর থেকে রান্নাই শুরু করেছিলাম। এখন হচ্ছে সকাল 6:30, আমি রেডি হচ্ছি এবং আমরা বের হয়ে গিয়েছি।
ওয়াও, সো সুইট এটা না? কিউট না? অনেক সুন্দর। Thank you আপু, অনেক সুন্দর।
আসার সাথে সাথে এই গিফটটা আমি কেন পেলাম এটা একদম ভিডিওর লাস্টে বলছি, তো আমার সাথেই থাকুন। পিকনিক মানে হচ্ছে আর্লি মর্নিং এক্সাইটমেন্ট। আমার বাচ্চারা আসলে ঘুম থেকে উঠতেই চাইছিল না, তো জোর করে উঠিয়ে একদম এমনিতেই নিয়ে গেছি, শুধু একটু ফ্রেশ করিয়ে, কোনো কিছুই খায় নাই, ওইখানে গিয়ে নাস্তা করবে। পিকনিক মানে হচ্ছে সকাল থেকে সবাই যার যার ফুড আর ব্যাগ গুছাতে ব্যস্ত। গাড়িতে উঠতেই শুরু হয়ে গেছে আমাদের হাসি ঠাট্টা আনন্দ। পিকনিকের এই রোড ট্রিপ ভাইবসটা একদমই পারফেক্ট লাগছে। And finally we have reached. জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, আসলে বলে বোঝাতে পারবো না। Fresh air and perfect picnic spot for friends and family. যেহেতু পিকনিকটা শুরু হয়েছিল সকাল 8টা থেকে, তার জন্য ব্রেকফাস্ট আগে আগে সব রেডি করা হয়ে গেছে। সবাই হচ্ছে ঘুম থেকে ওঠা মাত্রই আমরা পিকনিকে চলে এসেছি। তো ছোটুরা হচ্ছে আসলে বড়দের সাথে সাথে ছোটুরাও সেম আসলে ঘুম থেকে উঠে কিছুই খেতে মন চায় না। যাই হোক, আমরা এখন হচ্ছে একটু একটু ফটোশ্যুট করে নিচ্ছি আর ব্রেকফাস্ট করে নিলাম আর কি। আসলে সকাল থেকে একদম বিকাল পর্যন্ত পুরো দিনটা এত সুন্দর কেটেছিল আমাদের, মানে হচ্ছে পুরো দিনের একটা ব্লগ এখানে হচ্ছে 5 আর 10 মিনিটের ভিডিওতে ফুটিয়ে তোলা কোনোভাবেই সম্ভব না। তবু আমার ব্লগটা আজকে অনেক বড় হয়ে গিয়েছে, আমি সরি বলে নিচ্ছি সবার কাছে। আমার হচ্ছে এখানে প্রায় 1 ঘন্টার উপরে ভিডিও করা ছিল, সব কিছু আমি কাটছাট করে মাত্র 10 মিনিট রাখতে পেরেছি, এর চেয়ে কম আমি কোনোভাবেই করতে পারছি না। মানে এত সুন্দর সময় কেটেছে আমাদের। আশা করছি পুরো ব্লগটা দেখার পর আপনাদের অবশ্যই ভালো লাগবে, মাঝখান থেকে কিন্তু ছেড়ে যাবেন না। পিকনিকে আসবো আর চা পর্ব হবে না, এটা তো হতেই পারে না। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে জাকানাকা টি বানিয়ে নিয়েছি, আর এই টিটা এত মজা হয়েছিল, আনবিলিভেবল, আসলেই এত বেশি টেস্টি হয়েছিল। নর্মালি এমনিতে দেখা যায় যে কোথাও গেলে বা কোথাও চা বানালে এত বেশি টেস্টি হয় না, কিন্তু এটা এত বেশি টেস্টি হয়েছিল। আপুদেরকে আসলে ধন্যবাদ এত টেস্টি চা খাওয়ানোর জন্য। আর আমি হচ্ছে এটা নাড়াচাড়া করছিলাম, মানে প্রথম থেকে আমি ছিলাম চুলার পাশে। তো আমরা তিনজন চারজন মিলে চাটা বানিয়েছি। আর পিকনিকে যাওয়ার পরে সবচেয়ে পছন্দের পার্ট হচ্ছে আমার চা খাওয়াটা, মানে হচ্ছে চায়ের পর্ব। আর তো সবই আছে, তবে চাটা কিন্তু এটা একটা অ্যাস্থেটিক ভাইবস দেয়। তো কেমন হয়েছে আমাদের চাগুলো আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। এখন হচ্ছে খিচুড়ি মাখানোর পর্ব, মানে খিচুড়ি বানানোর পর্ব। আর এই খিচুড়িটা এত মজা হয়েছিল, আপুর হাতের এই খিচুড়িটা, মাখানো খিচুড়ি। আমরা শুধু খিচুড়ি ওইখানে রান্না করেছি, আর মাংস, তারপর ডিম বা অন্যান্য সব কিছু বাসা থেকেই সবাই একটু একটু করে করে নিয়েছে। তো এখন হচ্ছে বাচ্চাদের খেলার মুহূর্ত। আমাদের পিকনিক হবে আর ঝালমুড়ি থাকবে না, সেটা তো হতেই পারে না। ঝালমুড়ি প্লাস চায়ের কম্বো একদমই কিন্তু পারফেক্ট কম্বো। চায়ের সাথে সাথে ঝালমুড়ি হচ্ছে কিন্তু পিকনিকের আসল হিরো। চা না থাকলে যেমন পিকনিক অসম্পূর্ণ, আমার কাছে মনে হয় ঝালমুড়িটা না থাকলেও আসলে একদমই অসম্পূর্ণ লাগে। তো আমি আসলে প্রথম জানতাম না, পরে দেখলাম যে এত মজার ঝালমুড়ি আপুরা মাখাচ্ছেন, মানে এটা দেখে আসলে লোভ সামলানো দায়। আমি এক মুহূর্তের জন্য একদম বাংলাদেশে চলে গিয়েছিলাম, মানে বাংলাদেশের রাস্তার পাশে মামাদের হাতে ঝালমুড়ি মাখাদের মতো লাগছিল, এত টেস্টি হয়েছিল এটা। পেছনে পাহাড় আর আমার হাতে ঝালমুড়ি, ইস কি সুন্দর কম্বোটা না।
হাই হাই, কারণ সরো সরো,
হাতে হাতে বলেন,
এত ফানি গেম।
অ্যান্সার বলেন কি?
পিকনিক হবে আর কোনো ধরনের অ্যাক্টিভিটিস থাকবে না বা গেমস থাকবে না, তা কী করে হয়? তো এইদিকে দেখে নিয়েছেন আপনারা, ভাইয়াদের হচ্ছে গেম শো ছিল। তো এখন হচ্ছে রান্নার প্রিপারেশন চলছে, আর এই ফাঁকে হচ্ছে মেয়েদের গেম স্টার্ট হয়ে গিয়েছে।
এখন হচ্ছে গেমসে পার্টিসিপেট করে যারা ফার্স্ট হয়েছে ওনাদের জন্য গিফট নিয়ে যাওয়া হচ্ছে আর কি। তো আমি হচ্ছে আমার কাজে হচ্ছে পেছনে পেছনে ক্যামেরা নিয়ে দৌড়ানো, মানে হচ্ছে আমাকে ভিডিওতে কম দেখবেন আর বিভিন্ন ধরনের স্পট, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আপনারা দেখতেই থাকবেন। তো এই তো আমিও হচ্ছে পেছনে ক্যামেরা নিয়ে ঘুরছি আর ছুটছি।
কি হাস্যকর গেম, বাইরে ভাই।
ভাইয়াদের এই বেলুন নিয়ে লাফানো দেখে আমি হাসতে হাসতে মানে প্রায় অবস্থা খারাপ আমার, মানে এত মজার গেম ছিল। আর এইদিকে হচ্ছে লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, তো আপুরা হচ্ছে সব খাবারগুলো একটু গরম করে নিচ্ছিল নাকি। আর এই ফাঁকে ভাইয়ারা হচ্ছে ক্রিকেট খেলছে মাঠে, আর আমরা এখানে সবাই মিলে মজা করছিলাম আর গপ্প মারছিলাম আর কি।
ফিরে ইনভাইট করবেন বলে আমাদের ফুড টেস্ট করবা। ও খাইতে এসে। আচ্ছা, তাহলে কি? তাহলে বলে আসতে।
বাচ্চাদেরকে খাইয়ে আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি। এখানে আছে খিচুড়ি, মুরগি, ডিম, সালাদ আর সামান্য আচার। মানে এত টেস্টি হয়েছিল আসলে, পিকনিকের খাবার হয়তো এমনিতে অনেক টেস্টি হয়। তো এখন হচ্ছে বিকেলবেলা আমাদের ফটোশ্যুটের টাইম, এর ফাঁকে আমাদের হচ্ছে মেইন আকর্ষণ। বলেছিলাম না ভিডিও লাস্টে বলবো কিসের গিফট পেয়েছিলাম, ওইটা হচ্ছে আগস্ট মাসে যেহেতু আমাদের পিকনিকটা ছিল, তো আগস্ট মাসে যাদের বার্থডে ছিল আপু হচ্ছে সবাইকে সারপ্রাইজ করেছিল আর কি একটা কেক কেটে, তার মধ্যে ভাগ্যিস আমিও পড়েছিলাম। তো আমি হচ্ছে সেই গিফটটাই পেয়েছিলাম। ধন্যবাদ আপুদেরকে এত সুন্দর গিফটটা দেওয়ার জন্য। আর আমরা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় জায়গা, এখানে আসার একমাত্র মূল উদ্দেশ্যই হচ্ছে এই বিচটা। এত সুন্দর এই বিচটা, এর আগেও আমি একবার গিয়েছি। তো এখানে হচ্ছে নামতে পারি নাই কোনো একটা কারণে, রেস্ট্রিকশন ছিল এমন একটা হতে পারে। তো এবার এখানে নেমেছে আর এত সুন্দর ছিল এখানে এই জায়গাটা। তো আমরা এখানে নেমে বিভিন্ন ধরনের ফটোশ্যুট করেছি, ভিডিও করেছি, ব্লগ করেছি। এই তো আপনারা দেখতে থাকুন। এখানে হচ্ছে যখনই আপনি পাহাড়ে জঙ্গলে যাবেন বিভিন্ন ধরনের ফ্রুটসের গাছ পাবেন। তো আমি হচ্ছে তেমনই একটা অ্যাপল, ছোট ছোট অ্যাপল, এটা নাকি অ্যাপল, এই গাছগুলো পেয়ে গিয়েছিলাম। আর টেস্ট কিন্তু খারাপ না, খেতে একদম টকটক বড়ইয়ের মতো লাগে। তো আমি একটা বিদেশিকে জিজ্ঞেস করছিলাম আর কি এটা কি।
Do you know what's the fruit?
Is it just a crab apple?
Oh, apple?
I think it's an apple, yeah.
Oh, okay.
Small apples, yeah.
Thank you.
ওনারা বলছিলেন এটা ক্র্যাব অ্যাপল নাম হচ্ছে এটা। ওনারা কিন্তু জীবনে ওইগুলো হাত দেয় না, খায় না, খাওয়া তো দূরের কথা, হাতও দেয় না। তো আমরা হচ্ছি বাঙালি, যেখানে যাই পাবো এটা টেস্ট করতেই হবে। আমার হাজব্যান্ড প্রথম প্রথম বলতো এগুলো তুমি খেও না, এ পাগল হয়ে যাবে। তো আমি কি আর এগুলো মানি? আমি হচ্ছে সাথে সাথে ইন্টারনেটে চার্জ দিয়ে দেখি আসলে কোনটা কি ফল। আসলে রাস্তাঘাটে এখানে অনেক ধরনের ফ্রুটস পাওয়া যায়, আমরা খাবো না কেন? <laughs> আমরা তো বাঙালি, আমরা কি বিদেশি যে খেলে পাগল হয়ে যাব? ওনারা তো জীবনেও হাত দিবে না আনহাইজেনিক বা এরকম কিছু বলে। অ্যান্ড now সবার ফেভারিট পার্ট, লাস্টে ডেজার্ট খাওয়া। সো ডেজার্ট খেতে খেতে এই ছিল আমাদের আজকের পুরো পিকনিক ডে, ফুল অফ মাস্তি, ফুল অফ ফান। অনেক সুন্দর ছিল সেই দিনটা। তো আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে আমার আজকের ব্লগটা। যদি ভালো লাগে তাকে অবশ্যই কিন্তু এটা শেয়ার করে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ দেখার আগে কিন্তু লাইকটা করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি যেতে যেতে আপনাদেরকে আবারও এর পুরো প্রাকৃতিক সৌন্দর্যটা দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। Thanks for watching.